একজন সচেতন মানুষ হিসেবে আমরা সবাই জানি, কম্পিউটারের যে কোনো স্কিলসে দক্ষতা থাকলে ক্যারিয়ারে আমরা কতটা এগিয়ে যেতে পারবো। আপনার পছন্দের স্কিলসে আপনাকে দক্ষ করে গড়ে তুলতে কম্পিউটার স্কুল নিয়ে এসেছে অ্যাডমিশন সিজন 5।
আপনার পছন্দের স্কিল হতে পারে graphic design, video editing, digital marketing, e-commerce and web design অথবা অ্যাডভান্স এক্সেলের মতো হাই ডিমান্ডেবল যে কোনো কোর্স। প্রতিটি কোর্সেই থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। সিজন 5-এর সেরা 10 জন শিক্ষার্থী পাবেন 10টি ব্র্যান্ড নিউ পিসি সহ আকর্ষণীয় সব পুরস্কার।
কোর্স শেষে দক্ষ হতে না পারলে থাকবে 100% মানি ব্যাক গ্যারান্টি, থাকবে প্রতিদিন 1-to-1 18 ঘন্টা মেন্টর সাপোর্ট, থাকবে ডেডিকেটেড জব প্লেসমেন্ট সাপোর্ট, সেরাদের জন্য টিম সিএসবিতে পেড ইন্টার্নের সুযোগ। ভর্তি হলেই ফ্রিতেই যুক্ত হয়ে যাবেন basic to advance spoken English কোর্সে।
এত এত অপরচুনিটি সিজন 5-এ আপনাকে দক্ষ করে গড়ে তুলতে আমরা কোনো ত্রুটি রাখিনি। বিস্তারিত জেনে ভর্তি হতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা সরাসরি চলে আসুন কম্পিউটার স্কুলের ক্যাম্পাসে। দেখা হচ্ছে লাইভ ক্লাসে।